কোয়েল পাখি কোনটা ছেলে কোনটা মেয়ে আপনারা কিভাবে দেখে চিনবেন? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই পাখিটি হচ্ছে একটি ছেলে পাখি। এটা চেনার উপায় হচ্ছে আপনারা যখনই একটি পাখি দশ থেকে পনেরো দিন বয়স হবে তখন তাকে উল্টা করে এখানে ঠোঁটের নিচে দেখবেন যে বাদামি কালার আছে কিনা। যদি বাদামি কালার থাকে তাহলে সেটা ছেলে পাখি, এবং কি যেটার মানে ঠোঁটের নিচে ফুটি ফুটি থাকে সেটাই কিন্তু মেয়ে পাখি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার খাঁচার ভিতর প্রায় দুইটা কোয়েল পাখি আছে। এগুলা যখন আমি আগের বার পঁয়ষট্টিটা ডিম ফুটাইছিলাম তখন কিন্তু এই পাখিগুলা আমি রাখছিলাম দুইটা পাখি। এখানে দেখতে পাচ্ছেন পাখিগুলা আমার হাত থেকে ছুটে গেছিল। এই পাখিটারে কি করছে, আমাদের বাসার যে দুইটা মুরগি আছে সেটা ঠোকর দিয়ে অনেকগুলা কিন্তু পশম তুলে ফেলছে পিঠা পিসের। তো এখানে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি মেয়ে কোয়েল পাখি। এটার যে ঠোঁটের নিচে ফুটি ফুটি কালো কালো আছে, তো এটা হচ্ছে মেয়ে পাখি। আর যেটা ছেলে পাখি আমি আপনাদের ধরে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে যে এখন পাখিটা আছে সেটা একটি ছেলে পাখি। তার কারণ হচ্ছে তার ঠোঁটের নিচে ফুটি ফুটি থাকলেও কিন্তু বাদামি রঙের যে পশমগুলো আছে সেগুলা দেখতে পারবেন। সো এভাবে কিন্তু আপনার খুব সহজেই চেক করে নিতে পারবেন। দুইটাই আমি রাখছি এবং আমার ইনকিউবেটর মেশিনের ভিতর আরেকটি মুরগির বাচ্চা তুলছিলাম, সেটাও কিন্তু এখানেই আছে এই দুইটার সাথে। তো সে মুরগির ছাও ভাবে যে আমি হয়তো কোয়েল পাখি, তো এর জন্য কিন্তু তারা ঝগড়া করে না। দেখতেই পাচ্ছেন এখানে দুইটা কোয়েল পাখি, একটা ছেলে একটা মেয়ে, এবং কি একটি মোরগের বাচ্চাও আছে এইখানে। সো এইভাবে কিন্তু আমি মানে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা চেক করবেন। আর অবশ্যই যারা ছোট বাচ্চা নিতে চান, কমেন্টে আপনারা নিতে চান কোয়েল পাখির বাচ্চা, তারা স্ক্রিনে যে নাম্বারটি আছে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে একদিনে দশ দিনের বাচ্চা নিতে পারবেন।